কালকে আসেন,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
আসেনি এখনো।
এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং ঈদ শেষে শ্যামা থেকে আজকে দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। যার যে কালেকশনটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন নেটের উপরে দেখাবো নতুন কালেকশন, বেচতে বেচতে এখন অল্প করে আছে, হ্যাঁ কম আছে, একদম নতুন কালেকশন।
কাপড়ের পরিমাণটা কম আছে, মানে ঈদ শেষে অফার।
এগুলো একশো মাত্র দুইশো টাকা গজ,
দেখেন দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এরকম গর্জিয়াস কাজ করা। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র দুইশো টাকা গজ।
দেখেন মাত্র দুইশো দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, অনলি দুইশো। যেটাই নেবেন মাত্র দুইশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। কম দামে সেরা মানে কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে কুসুম কালার,
যার যতটুকু ইচ্ছা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো বহর কত ভাইয়া?
মাত্র দুই বহর তিন হাত প্লাস, মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, বহর কিন্তু থাকছে তিন হাত প্লাস। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে, আচ্ছা ফলস থাকবে আশি টাকা গজ, ওড়না থাকবে একশো।
ফলসের কাপড়, ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না একশো টাকা গজ,
এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, মাত্র দুইশো, তিন হাত প্লাস বহর।
মাত্র দুইশো টাকা গজ।
যার যেটা লাগবে দুইশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে গোল্ডেন কালার,
এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে থাকছে। বেশ কিছু কালার আছে যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
এই যে বাঙ্গি কালার,
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যার যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে পার্পেল জাম কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অল্প আছে আর
অল্প আছে দেখেন,
এই যে স্কাই আকাশি কালার, আকাশি কালারটা দেখেন মাত্র দুইশো টাকা গজ।
এত সুন্দর কালেকশন দেখেন দুইশো। এগুলো ফলস আছে, ওড়না আছে, সবই ম্যাচিং আছে,
ফলসের কাপড়, ফলসের কাপড়, ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না একশো টাকা গজ,
মানে সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং আছে।
এই কারণে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে লাস্ট সবুজ কালার।
এই যে সবুজ কালারটা দেখেন, সবুজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।